অডিও বার্তায় তিনি জানিয়েছেন বাংলাদেশিদের জন্য অমরা ভিসা বন্ধ করা হয়নি আপনারা নিশ্চয়ই অবগত আছেন গত কয়েকদিন যাবৎ দেশের গণমাধ্যম সমূহে হঠাৎ অমরা ভিসা বন্ধ বিবে বাংলাদেশি অমরা যাত্রীরা কিংবা অমরা ভিসা নিয়ে অনিশ্চয়তা ক্ষতির মুখে হজ এজেন্সি এরূপ নানা শিরোনামে নামে সংবাদ প্রকাশিত হয়েছে অনেক সাংবাদিক আমাকে ফোন করে প্রকৃত অবস্থা জানতে চেয়েছেন আমার সচিব মহোদয়কেও অনেকে ফোন করেছেন আমরা তাদেরকে বস্তুনিষ্ঠ তথ্য দিয়েছি এবং গণমাধ্যম সময়ে তা প্রকাশিত হয়েছে সাংবাদিক সাংবাদিকবৃন্দ পবিত্র রামজাদর্মা অত্যন্ত ফজলতপূর্ণ বিবেচনায় এই মাসে বাংলাদেশ থেকে উল্লেখযোগ্য সংখ্যক ধর্মপ্রাণ মুসলমান ওমরা পালনের জন্য সৌদি আরব গমন করে থাকেন এই ঈদে জামাজিত এক্সেসরিজ অফ ডিসকাউন্ট এবছর আমরা যাত্রীদের অনেকেই বিমানের টিকিট বুকিং দিয়ে রেখেছেন কিন্তু ভিসা না পাওয়ায় কিংবা যত সময়ে ভিসা না পাওয়ায় আমরা পালন করতে যেতে পারেননি বা যেতে পারছেন না অনেকে টিকিট বাতিল করতে বাধ্য হয়েছেন এর ফলে আমরা যাত্রী ও এজেন্সি সমূহ আর্থিক ক্ষতির শিকার হয়েছেন বা হচ্ছেন আমরা ভিসান এই অদ্ভুত পরিস্থিতি যে সরকারের পদক্ষেপসমূহ ও আমরা ভিসা সংক্রান্ত প্রকৃত তথ্য ও আমরা যাত্রী সহ দেশবাসীকে অভিহিত করা বিশেষ প্রয়োজন মনে করি প্রিয় সাংবাদিক বৃন্দ বাংলাদেশ হজ অফিস হতে প্রাপ্ত তথ্য মতে সৌদি সরকারের হজ ওমরা মন্ত্রণালয় চার শতাধিক সৌদি ওমরা কোম্পানিকে বিভিন্ন দেশের এজেন্সির সাথে সমন্বয়ের মাধ্যমে ওমরা কার্যক্রম পরিচালনার দায়িত্ব দিয়ে রেখেছেন এই কোম্পানি সমূহের অনুকূলে প্রতিবছর বছর ওমরা যাত্রীরা কোটা নির্ধারিত থাকে যাত্রীর কোটা নির্ধারিত থাকে এই নির্ধারিত কোটা শেষ হয়ে গেলে উক্ত কোম্পানির সাথে সংশ্লিষ্ট দেশের ভিসা প্রদান কার্যক্রম বন্ধ করা হয় বাংলাদেশে অনুমোদিত ওমরা এজেন্সির পাশাপাশি সৌদি আরবের নুসুক অ্যাপের আইডি ও প্রাপ্ত ব্যক্তি ও প্রতিষ্ঠান ওমরা কার্যক্রম পরিচালনা করতে পারে ফজ এজেন্সিস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ হাবের তথ্য মোতাবেক প্রতি বছর রমজান মাসে বাংলাদেশ শত আনুমানিক এক লাখ ব্যক্তি ওমরা পালন করে থাকেন চলতি বছর সৌদি কর্তৃপক্ষ মার্চ মাসের প্রথম সপ্তাহতে বাংলাদেশেদের অমরা বিষা প্রদান কার্যক্রম বন্ধ করে দেয় অমরাবিসা প্রদান বন্ধ হওয়ায় বাংলাদেশের বিশ হাজার অথবা তিরিশ হাজার ওমরা যাত্রী এবছর রমজান মাসে ওমরা পালনে যেতে পারছেন না হাবের পক্ষ হতে আমাদেরকে তথ্য জানানো হয়েছে উপস্থিত সাংবাদিকবৃন্দ এদেশের অমরা যাত্রীদের ভিসা প্রদান করা হচ্ছে না এই বিষয়টি অবহিত হওয়ার পরপরই ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের পক্ষ হতে ডাকাস্ত সৌদি দূতাবাসের সাথে যোগাযোগ করা হয় প্রথমে ভিসা প্রদান কার্যক্রম চালু রাখার বিষয়টি মৌখিকভাবে অনুরোধ জানানো হয় পরবর্তীতে তেরোই মার্চ দুই হাজার পঁচিশ তারিখে মন্ত্রণালয়ের সচিব মহোদয় ভিসা প্রদান কার্যক্রম চালু রাখার বিষয়ে ডাকাস্ত দূতাবাসের মান্যবর রাষ্ট্রদূতকে একটা ডিও পত্র প্রেরণ করেন পত্র প্রেরণের পাশাপাশি আমার সচিব মহোদয় ঢাকাস্থ সৌদি রাষ্ট্রদূতের সাথে এ বিষয়ে অব্যাহতভাবে টেলিফোন ও মোবাইল যোগাযোগ রক্ষা করে চলেছেন মান্যাবর সৌদি রাষ্ট্রদূত বর্তমানে ছুটিতে সৌদি আরবে অবস্থান করছেন ডিও পত্রের বিষয়টি অবৈধ হওয়ার পর তিনি সচিব মহোদয় ফিরতি অডিও বার্তা প্রেরণ করেন অডিও বার্তায় তিনি জানিয়েছেন বাংলাদেশিদের জন্য অমরা ভিসা বন্ধ করা হয়নি এক্ষেত্রে তিনি বাংলাদেশের হজ ওমরা এজেন্সির প্রতিনিধিদেরকে ওমরা যাত্রীদের হোটেল বুকিং রিজার্ভেশন এয়ারলাইন্সের টিকিট সহ সৌদি আরবের ওমরা এজেন্ট কোম্পানির সাথে যোগাযোগের পরামর্শ প্রদান করেন তিনি আরও জানিয়েছেন সৌদি ওমরা এজেন্ট কোম্পানি যদি সৌদি হজ ওমরা মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করে তাহলে সে দেশের হজ ওমরা মন্ত্রণালয় বাংলাদেশে ওমরা যাত্রীদের অনুকূলে বিচা ব্যবস্থা গ্রহণ করবে প্রকৃতপক্ষে বাংলাদেশিদের জন্য অমরা বিচা বন্ধ করা হয়নি মর্মে সৌদি রাষ্ট্রদূত আমার সচিব মহোদয়কে নিশ্চিত করেছেন সাংবাদিক ভাইয়েরা যদি মাননীয় মান্যবর রাষ্ট্রদূতের অডিও বক্তব্য শুনতে চান আমরা রেডি আপনাদের শোনাবো ওনার বক্তব্য আর আমরা যেটা লিখে দিয়েছি ওনার এটা অডিও বার্তার এই লিখিত রূপ প্রিয় সাংবাদিকবৃন্দ ওমরা যাত্রীদের টিকিটের অর্থ ফেরত প্রদানের বিষয়ে যুগবতভাবে এ মন্ত্রণালয়ের পক্ষ হদেশ সর্বাধিক ওমরা যাত্রী পরিবহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সৌদি এয়ারলাইন্সের সাথে আলোচনা করা হয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স জানিয়েছে টিকিট সংগ্রহকারী যাত্রী ভ্রমণে অনিচ্ছুক হলে বিধি মোতাবক তার টাকা ফেরত প্রদান করা হচ্ছে অন্যদিকে সৌদি এয়ারলাইন্স জানিয়েছেন জানিয়েছে তারা রমজান মাসে বিছা না পাওয়ার কারণে যারা ওমরা পালনের উদ্দেশ্যে সৌদি আরব যেতে পারবেন না তাদের সাথে আলোচনা পূর্ব ঈদ উল পরে অথবা আগামী জুলাই মাসে ওমরা পালনের সুযোগ রেখে টিকিট পরিবর্তন করে দেবেন বা পরিবর্তন করে হচ্ছে সাংবাদিক ভাই বিমানে টিকিট সংগ্রহ করেছেন এমন ওমরা যাত্রীগণ যাতে রমজান মাসে ওমরা পালন করতে যেতে পারেন সেই লোকে বাংলাদেশ হজ অফিস জাদ্দার পক্ষ হতে কাউন্সিলের হজ সৌদি আরবের হজ উমরা মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মদের সাথে যোগাযোগ অব্যাহত রেখেছেন সাংবাদিক বৃন্দ প্রিয় আপনাদের মাধ্যমে ধর্ম বিষয়ক মন্ত্রণালয় পক্ষ হতে আমি দেশবাসীকে আশ্বস্ত করতে চাই হজ ও উমরা সহ এই মন্ত্রণালয়ের সার্বিক বিষয়ে আমরা সর্বদা তৎপর রয়েছি দেশবাসীর ক্ষেত্রমতা আমরা কাজ করে যাচ্ছি হজ এবং উমরা পালনের দেশের ধর্মপ্রাণ মুসলমানগণ যাতে কোনো জটিলতা বা সংকটের সম্মুখীন না হয় সে বিষয়ে আমরা সচেষ্ট রয়েছি এক্ষেত্রে যদি কখনো কোনো সংকট তৈরি হয় তাহলে সে বিষয়েও কোনোরূপ কাল বিলম্ব না করে আমরা যথাযথ পদক্ষেপ গ্রহণে প্রতিশ্রুতিবদ্ধ সাংবাদিক বৃন্দ গণমাধ্যম রাষ্ট্রের অন্যতম স্তম্ভ দেশ ও জাতির উন্নয়ন সহ দেশবাসী বস্তুনিষ্ঠ তথ্য সরবরাহ গুরুত্বপূর্ণ বিষয়ে জনমত গঠন আপনাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ ধর্ম মন্ত্রণালয়ের বিভিন্ন বিষয়ে আমরা সব সময় আপনাদের নিকট হত আন্তরিক সহযোগিতা পেয়ে আসছি আপনাদের অব্যাহত সহযোগিতা ও আন্তরক আন্তরিক উপস্থিতির জন্য আমি ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের পক্ষ হতে আপনাদেরকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি ধন্যবাদ সবাইকে